বহু প্রতীক্ষার অবসান আমতায় বিধায়কের হাত ধরে শুভ সূচনা দশ শয্যা বিশিষ্ট নবনির্মিত হাসপাতাল ভবনের। বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটল আমতার দ্বীপঞ্চলবাসীর। আমতার রূপকার উন্নয়নের কাণ্ডারি মাননীয় বিধায়কের হাত ধরে শুভ সূচনা হলো দশ শয্যা বিশিষ্ট নবনির্মিত হাসপাতালের ভবনের। এতদিন অসুস্থ রোগীদের নদী পার হয়ে উলুবেড়িয়া, জয়পুর কিংবা ঘাটালের মতো দূরবর্তী এলাকায় যেতে হতো চিকিৎসার জন্য, যা বিশেষ করে প্রসূতি মায়েদের ক্ষেত্রে ছিল চরম ঝুঁকিপূর্ণ। সেই ব্যবস্থাকে মাথায় রেখেই নতুন হাসপাতালের ভবনের সঙ্গে গড়ে উঠতে চলেছে আধুনিক মাদার অ্যান্ড চাইল্ড হাব, পাশাপাশি নিরাপদ পানীয় জলের ব্যবস্থাও। এই হাসপাতাল চালু হলে আমতা ও সংলগ্ন এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবায় খুলে যাবে এক নতুন দিগন্ত, এমনটাই মনে করছেন এলাকার মানুষ। নজর রাখুন NEWS AGNI চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে। হাওড়া থেকে অরুণ ভট্টাচার্যের রিপোর্ট।
আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন আপনাদের কথাটাকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানানো, আপনাদের কথাটা শুনে রাজ্য সরকারের কাছে জানানো, আপনাদের কথা শুনে সরকারি দপ্তরগুলোকে একটু নাড়া দেওয়া, যাতে এই এলাকায় কাজটা হয়। আর সেই কাজ এই পাঁচ বছর আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন। একটা বত্রিশ লক্ষ টাকা সংস্কার পিডব্লিউডি কনস্ট্রাকশন ডিভিশন করেছে, একটা তিরিশ লাখ টাকার মাদার অ্যান্ড চাইল্ড হাব নব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়েছে। আর আজকে এক কোটি তিরিশ লক্ষ টাকা দশ শয্যা বিশিষ্ট নতুন হাসপাতাল আগামী দিনে গড়ে উঠবে, তার কাজের সূচনা অনুষ্ঠান। তাই আমি মনে করি এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা যারা সাক্ষী থেকেছেন, আগামী দিনে যখন হাসপাতাল নির্মাণ হবে, আপনাদের যে যে বয়সে আছে আপনাদের মনে হবে যে সেদিন সূচনা অনুষ্ঠানে দুপুরবেলা বাড়িতে খাওয়ার সময়কে আমি বাদ দিয়েছিলাম, ফিরে নিয়েছিলাম, কিন্তু সাক্ষী ছিলাম। আমি আপনাদের করজোড়ে প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। দুপুরবেলা বারোটা থেকে আজকের দিনে আপনারা এসে এই অনুষ্ঠানে শুধু থাকেননি, আমাদের কৃতজ্ঞ পাশে আবদ্ধ করেছেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এইভাবেই যেন আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন আমাদের সঙ্গে থাকে। দুয়ারে রেশনের মাধ্যমে বিনা পয়সায় মানুষের বাড়িতে রেশন পৌঁছাচ্ছেন। প্রত্যেকটা পরিবারে স্বাস্থ্য কার্ড দিয়ে সরকারি হাসপাতাল নয় বেসরকারি জায়গায় চিকিৎসা সুব্যবস্থা করছেন।
আগামী দিনে নিশ্চিতভাবে এই প্রতিটি প্রকল্পের মধ্য দিয়ে বাংলা আমরা আরো বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এই বিশ্বাস আমাদের। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এখানে, বিয়ময়ী সাহেব আছেন, ডক্টর নামিজ আহমেদ, আমাদের assistant engineer P W D construction division Abhijit বাবু আছেন, এখানে প্রধান ফুলজান বেগম, উপপ্রধান অশোক গায়েন, আমাদের কর্মাধ্যক্ষ আছে কাশী, প্রাক্তন কর্মাধ্যক্ষ জলধর, পঞ্চায়েতের প্রায় সমস্ত সদস্য সদস্যরা আছেন, এখানে মেডিকেল অফিসার, হেলথ ডিপার্টমেন্টের অন্যান্য যারা স্টাফ আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা থেকে আজকে এই মহতী অনুষ্ঠানে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিনি আপনাদের করণীয় বা নির্দেশ আমাদের সামনে তুলে ধরবেন। আমরা নিশ্চিতভাবে আগামী দিনে আপনাদের কথা মতো সেগুলো করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আমি কি বলছি, দেখুন মিটার আছে কারো কাছে? দিতে আছে? দিতে একবার কাউকে একটা হাত দেওয়া বলুন। ওপিডি।
আমি আমি একজন দ্বীপবাসী হিসাবে অত্যন্ত আনন্দ প্রকাশ করছি আজকের দিনে, কেননা এই দ্বীপাঞ্চল হচ্ছে হাওড়া জেলার মধ্যে একমাত্র মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন জায়গা, যেখানে স্বাস্থ্য পরিষেবা মানুষের কাছে একটা স্বপ্নের ব্যাপার। কেননা আমরা জানি এই দ্বীপাঞ্চল প্রতি বছরেই কিন্তু বন্যা কবলিত হয়। এই বন্যার সময় মানুষ স্বাস্থ্য যেখানে কিন্তু সর্ব বিবেচিত একটা উচ্চ জায়গার জিনিস, সেখানে এই স্বাস্থ্য পরিষেবা আজকের দিনে যে দশ শয্যা বিশিষ্ট নতুন ভবন নির্মাণের সূচনা করলেন আমাদের বিধায়ক সুকান্ত কুমার পাল, এটা অত্যন্ত আনন্দের বিষয় আমাদের দ্বীপবাসীর কাছে। কেননা স্বাস্থ্য যদি আমাদের ভালো থাকে তাহলেই কিন্তু এই রঙিন পৃথিবীটা আমাদের কাছে ভালো লাগবে, আর স্বাস্থ্য যদি না ভালো থাকে কোনো কিছুই কিন্তু আমরা ভালো লাগবে না আমাদের কাছে। তাই আজকের দিনটা অত্যন্ত ঐতিহাসিক দিন, যে আজকে এই সূচনার মধ্য দিয়ে আগামী দিনে আমরা একটা নতুন হাসপাতাল পাবো, সেখানে মানুষ স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত রকমের পরিষেবা পাবে এবং মানুষ অত্যন্ত উপকৃত হবে বলে আমি মনে করছি। আপনার নাম? আমার নাম বাপন মল্লিক, আমি একজন স্থানীয় বাসিন্দা।
দীর্ঘদিনের মানুষের একটা আশা ছিল যে এখানে একটা শয্যাশায়ী যে বেড সহ একটা ভবনই হলে ভালো হয়।
শয্যা বিশিষ্ট বেড।
আর দীর্ঘদিনের মানুষের যে জল জলকে কাঁধে জল ভেঙে পেশেন্ট নিয়ে যাওয়া, পালকি করে নিয়ে যাওয়া, সেই দিক থেকে আমাদের মনে হয় ভাটোরাবাসী অনেক মানুষের উপকৃত হবে যদি এখানে এই চালু হয়, এই দশ শয্যাশায়ী দশ শয্যা বিশিষ্ট যে ভবন এটি চালু হয়, মানে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে, দূরে আর তাহলে যেতে হবে না। এর জন্য অনেক ধন্যবাদ। আমরা চাইবো যে যত তাড়াতাড়ি সম্ভব এটা চালু হলে আমাদের ভাটোরাবাসী উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম মিঠুন মান্না।
এরপর আমাদের মূল মঞ্চে উপস্থিত সমস্ত অতিথি আঠারো গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় অশোক গায়েন মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তাবক দিয়ে বরণ করে নিচ্ছেন অশান্ত পাত্র মহাশয়। উত্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় কাশীনাথ মণ্ডল মহাশয়, ওনাকে পুষ্পস্তাবক পরিয়ে বরণ করে নিচ্ছেন জলধর চক্রবর্তী মহাশয়। আমাদের এরপর আমাদের মধ্যে উপস্থিত আছে যে সমস্ত অতিথিবৃন্দ, সকলকে অত্যন্ত গর্ব ডক্টর রামিদ আহমেদ মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য।
নমস্কার। আজকে এই মহতী অনুষ্ঠানে আমাদের সাথে উপস্থিত আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমাদের সভাপতি সাহেব, কর্মাধ্যক্ষ সাহেব এবং বিশিষ্ট ব্যক্তিগণ যারা আছেন তাদেরকে আমি আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাই। আজকে একটা খুব ভালো দিন, কারণ আমরা দেড় বছর হবে বরাবরই শুনে এসেছি যে আমাদের ব্লকের সব থেকে দুর্গম জায়গা হচ্ছে ভাটোরা। আমরা জানি যে দুই নদীর সঙ্গমে এখানে জায়গাটা তৈরি এবং বন্যার সময় কীরকমভাবে জল উঠে গিয়ে এখানকার মানুষ কীভাবে সবার থেকে কাট অফ হয়ে যায়, স্বাস্থ্য পরিষেবা কীভাবে সমস্যার মুখে পড়ে, সেই সময় আমরা যে তার লেবার পেন উঠেছে, তখন তিনটে বাজে এবং চারিদিকে বন্যা। তো তখন কিভাবে তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসা, এনডিআরএফ এর মানুষদের ভলেন্টিয়ারদেরকে ইনভলভ করে সেসব আমাদের দেখতে হয়েছে। যদি কোনো মানুষ এখানে সাপে কামড়ালো, বন্যার হসপিটালে কনভার্ট হতে চলেছে। এখানে আপনারা এখানে আপনারা ডাক্তারবাবুদের চব্বিশ ঘন্টা পাবেন এবং সমস্ত রকম যে একটা ফুল ফ্লেজেড হসপিটাল হওয়ার যে ফেসিলিটি বা সুবিধা, সেগুলো সবই আপনারা পাবেন। আর মানুষদেরকে এরকম ছোট থেকে ছোট পরিষেবাগুলোর জন্য বড় হাসপাতালে ছুটে যেতে হবে না, সবই এখানেই পেয়ে যাবেন।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI. নামে নয়, কাজে সাংবাদিকতা।
Joyguru wood furniture and electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা Joyguru wood furniture and electronics. Joyguru wood furniture and electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন তিন লিটার অথবা পাঁচ লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আড়াই হাজার টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার মারোখানা পানশিউলি বাজারের দীর্ঘ পঁচিশ বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ পঁচিশ বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে Samsung, L G, Whirlpool, Godrej, Haier, I F B
কম্পোটনের মতো নামি দামি
company fridge, washing machine, A C, T V, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন দশ থেকে পনেরো পার্সেন্ট ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন
যে যাওয়ার জন্য নিত্য নতুন
gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন দশ পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন এবং পঁচিশশো টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন seven six zero two five four one zero seven four অথবা seven five zero one two two eight four two nine নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ার number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।